বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়াতে এ ধরনের পোর্ট্রেট স্টাইলিশ ভেক্টর ইমেজ খুব বেশি পরিমাণে দেখতে পাচ্ছি। আপনিও যদি আপনার ছবি দিয়ে এই ধরনের পোর্ট্রেট ভেক্টরাইজ স্টাইলিশ ইমেজ তৈরি করতে চান তাহলে কিভাবে তৈরি করবেন, চলুন বিষয়টা দেখে আসি। আর যদি আপনি এটা তৈরি করতে পারেন তাহলে আপনি ভিডিওটি স্কিপ করতে পারেন, আর যদি আপনি এ ধরনের ইমেজ তৈরি করতে না পারেন তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো প্রথমেই এটা আসলে আমাদের করতে হবে AI দিয়ে। যেহেতু AI দিয়ে করতে হবে সেক্ষেত্রে আপনার কম্পিউটারে, আপনার ডিভাইসে অবশ্যই নেট কানেকশন থাকতে হবে। তারপর আপনি একটা ব্রাউজার ওপেন করুন। আপনি যদি মোবাইল দিয়ে করতে চান তাহলে আপনি মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যান। তারপর এখানে টাইপ করুন গুগল গুগল এআই স্টুডিও। আমি গুগল এআই স্টুডিওতে চলে আসলাম। আসার পরে গুগল এআই এর অনেকগুলো লিঙ্ক কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই ধরনের লিঙ্ক কিন্তু আপনিও দেখতে পাবেন। তো এই যে এআই স্টুডিও, আমরা এখান থেকে গুগল এআই স্টুডিওর এই লিঙ্কের উপরে ক্লিক করে দেব। এবার এই লিঙ্কের উপরে ক্লিক করে দেন। এই লিঙ্কের উপরে ক্লিক করলে আমরা কিন্তু এই পেজে চলে আসব। তো এখান থেকে আপনি ডান পাশে এই কর্নারে পেয়ে যাবেন ন্যানো ব্যানানা। আপনি ন্যানো ব্যানানা থেকেও করতে পারেন, আবার ডিরেক্ট এখান থেকেও করা যাবে। আমি বলছি না যে এখান থেকে হবে না, এখান থেকেও হবে, বাট ন্যানো ব্যানানা থেকে করলে আমরা আরও ক্লিয়ার বিষয়টা পেয়ে যাব। তো ন্যানো ব্যানানাতে ক্লিক করার পরে এখানে ন্যানো ব্যানানা পেয়ে গেলাম, আমি এটা ওপেন করে দিলাম। ন্যানো ব্যানানাও কিন্তু সেম। তারপর আপনি এখানেও কিন্তু ন্যানো ব্যানানাতে ক্লিক করেও আপনি এখানে আসতে পারেন। এখন বিষয়টা দেখুন, আপনি যদি এই ধরনের স্টাইলিশ ভেক্টর তৈরি করতে চান তাহলে কি ধরনের প্রম্পট আপনাকে লিখতে হবে, আপনি যদি এ ধরনের করতে চান তাহলে কি ধরনের প্রম্পট আপনাকে লিখতে হবে। এই প্রম্পটগুলোই আসলে এআইকে পরিচালিত করার জন্য, এআইকে আপনার কথা মতো কাজ করানোর জন্য উপযুক্ত প্রম্পট কিন্তু আপনার লিখতে হবে। যদি আপনি উপযুক্ত প্রম্পট লিখতে ব্যর্থ হন অথবা এআইকে বোঝাতে ব্যর্থ হন তাহলে আপনি যা চাচ্ছেন সেটা কিন্তু পাবেন না। তো আমার এখানে বেশ কিছু প্রম্পট আমার এখানে লেখা আছে, ইংলিশে লেখা আছে, বাংলাতেও লেখা আছে। আপনি যদি ইংলিশে লিখতে না পারেন, বাংলাতেই খুব সুন্দর করে তাকে বুঝিয়ে বললে আপনার ইচ্ছা মতোই সেটা কাজ করে দেবে। এখন এই যে একটা প্রম্পট দেখতে পাচ্ছেন, প্রথমে যে প্রম্পটটা আছে এই প্রম্পটটাকে আমি কপি করে নিচ্ছি। এই প্রম্পটটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে দিয়ে দেব। আপনি চাইলে এই প্রম্পটটা যদি আপনি লিখতে না পারেন তাহলে ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক থেকে আপনি এটা ডাউনলোড করে নিতে পারেন। আচ্ছা, এটা আমি কপি করে নিলাম। তো মূলত এটা দিয়ে কি হবে, আমার এই ভেক্টরটা তৈরি হবে। এটা দিয়ে আপনি দেখতে পাচ্ছেন শার্ট, প্যান্ট, জুতো, বেল্ট, ঘড়ি সব কিছুই আমার এখানে কিন্তু উল্লেখ করা আছে প্রম্পটের ভিতরে। যার ফলে এ ধরনের ভেক্টর তৈরি করতে হলে আপনাকে এভাবে প্রম্পটগুলো সাজাতে হবে। তো চলুন এবার আমরা আমাদের ব্রাউজারে চলে যাই। আমি কিন্তু প্রম্পটটাকে কপি করে নিয়েছি। কপি করার পরে এবার আপনার ছবিটাকে এখানে আপলোড দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা প্লাস আইকন, আপনি এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এবার এই প্লাস আইকনে ক্লিক করে দিলাম। তারপর এখানে আপলোড ইমেজ, আপলোড ফাইল, তারপর টেক ফটো, স্যাম্পল মিডিয়া, হ্যাঁ, তারপর এখানে অল ড্রাইভ অ্যাক্সেস আপনি নিতে পারেন। তো আমরা একটা আপলোড ফাইল দিয়ে দিই। আমি একটা ছবি আপলোড করব। তারপরে দেখুন এটা অবশ্যই একটা মেল দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো আমার একটা মেল দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। আমার এখানে যে মেলটা লগ ইন করা আছে আমি এটা দিয়েই লগ ইন করে নিলাম। হ্যাঁ, এটা লগ ইন হয়ে গেছে আমার। তারপরে আরও যদি কোনো কমান্ড চায় সেগুলো আপনি অ্যাগ্রি করে দেবেন, যেহেতু গুগলের প্রোডাক্ট এটা কোনো সমস্যা নেই অ্যাগ্রি করার। আচ্ছা, এবার আমি প্লাস আইকনে ক্লিক করে আমি আপলোড ফাইলটাকে দিয়ে দিলাম। আপলোড ফাইলে আসার পরে আমার ইমেজটা কোথায় আছে সেটা অবশ্যই আমার ভালো জানা আছে, আপনার কম্পিউটার ইমেজটা কোথায় আছে সেটা আপনি জানেন। তো দেখুন আমি এখান থেকে এই ইমেজটা দিতে চাই। এই যে দেখতে পাচ্ছেন এই ইমেজটা দিয়ে আমি ওই ধরনের ভেক্টর তৈরি করব এবং একটা স্টাইলিশ ফটো তৈরি করব। তো ছবিটাকে সিলেক্ট করার পরে এবার আমি ওপেন বাটনে ক্লিক করে দিলাম। এবার কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাকনলেজ, এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এবার আমাদের প্রম্পট লেখার পালা। এবার এখানে আমি যে প্রম্পটটাকে কপি করেছিলাম এখানে আমি প্রম্পটটাকে পেস্ট করে দিলাম। এবার আমরা রানে ক্লিক করে দেব। এবার রানে ক্লিক করে দিলাম আর আমাদের কয়েক সেকেন্ড মাত্র ওয়েট করতে হবে। দেখুন এই যে এখানে একটু ওয়েট করতে হবে কয়েক সেকেন্ড, আমরা একটু ওয়েট করে দেখি, কারণ এআই এর উপরে অনেক চাপ থাকে। দেখুন এবার ছবিটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাতে ক্লিক করুন, দেখুন প্যান্ট, শার্ট, বেল্ট, ঘড়ি সব কিছুই কিন্তু ঠিকঠাকভাবে আছে, তাই না? আচ্ছা, এবার আমরা এটা ডাউনলোড করে নেই। এবার কিন্তু এটা আমরা ডাউনলোড করে নিয়েছি। দেখুন আমি যেভাবে প্রম্পটটা সাজিয়েছিলাম সেভাবেই কিন্তু এটা তৈরি করে দিয়েছে। এ ধরনের ভেক্টর আপনি কি করে তৈরি করবেন? তো এ ধরনের ভেক্টর তৈরি করার জন্য আমাদের এখানে আরেকটা প্রম্পট আছে। আপনি এই যে বাংলায় একটা প্রম্পট আছে এটাও দিতে পারেন, আবার সেটাকে আমি ইংলিশে ট্রান্সলেট করেছি এটাও দিতে পারেন। তো এবার আমি আবারও আমার ব্রাউজারে যাচ্ছি। এবার আরেকটা ইমেজ আমি দিয়ে দেবো, আবারও প্লাস আইকন, তারপর আপলোড ফাইল। তো আপলোড ফাইলে ক্লিক করার পরে এবার ধরুন আমি এই ছবিটা আবারও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবার আমাদের ফর্মটা এখানে দিতে হবে, তাই না? তো ফর্মটাকে আমি কপি করে নিচ্ছি। আপনি চাইলে বাংলাও নিতে পারেন, আবার ইংলিশও নিতে পারেন, কোনো সমস্যা নেই। বাংলাও পড়তে পারে এআই, ইংলিশও কিন্তু পড়তে পারে, হ্যাঁ, যদি আমরা বোঝাতে পারি। এটাকে কপি করে নিলাম, তারপর এটাকে আমি এবার এখানে পেস্ট করে দেব। এখানে পেস্ট করে দিলাম। তবে আপনি চেষ্টা করবেন সবসময় যে ইমেজটা কাজ করবেন সেটার ব্যাকগ্রাউন্ড যাতে সলিড কালার থাকে, এক কালার থাকে, তাহলে খুব ভালো সুন্দর দেখাবে। আচ্ছা, আমি রানে ক্লিক করে দিচ্ছি আর এখানে আমাকে দশ সেকেন্ডের মতো ওয়েট করতে হবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু খুব সুন্দরভাবে ভেক্টরাইজ করা হয়ে গেছে। তো ঠিক এইভাবে প্রম্পট ব্যবহার করে আমরা আমাদের কাজগুলো এআই থেকে করে নিতে পারি। শেষ করবো আজকের ভিডিও। পরিশেষে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং নেক হায়াত দানের প্রার্থনা মহান রাব্বুল আলামিনের দরবারে রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।